এ দেখো।
হ্যাঁ, বলো।
অনেক দিন তো হলো আমাদের বিয়ে হলো, বাচ্চা কাচ্চা হচ্ছে না, এখন কি করি বলো তো?
তাহলে চলো বটতলায় বায়েস নাকি ও কি ওষুধ টষুধ দেয় দেখি। বাবা।
বাবা এত রোগা কেন?
এখন বাবা ধ্যান করছে, এখানে আশ্রয় নিয়ে বসে পড়েছে।
বাবা এত রোগা কেন?
আরে বাবা হিমালয় থেকে এসছে, বাবা এখনো কিছু খায়নি, রাতে করে মদের দোকানে যজ্ঞ করে।
হোম শঙ্কর, অলখ নিরঞ্জন।
বাবা, বাবা।
বাবা।
আমার দিকে একটু দেখো।
কি হয়েছে বল?
আমার বউটার বাচ্চা হয় না।
কত বছর বিয়ে হয়েছে?
3 বছর।
হবে, আমার দেওয়া মন্ত্রে হবে। আয় বেটি, সামনে আয়। তুমি সামনে বসে যাও।
বসো, বসো।
বল, কি সমস্যা?
আমার 3 বছর বিয়ে হয়েছে, আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাই আপনার কাছে এসেছি।
কেন বাচ্চা হচ্ছে না কেন? তুই আমার কাছে থাকবি।
শালা নোংরা দুশ্চরিত্র, নোংরা দুশ্চরিত্র, ভণ্ডর কাছে আমি থাকবোই না।
আরে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না।
নোংরা, নোংরা ভণ্ড দুশ্চরিত্র।
আসো, আসো। আসো না, আসো না, কিছু হবে না, আসো না। আরে কোথায় যাচ্ছ? আরে কোথায় যাচ্ছ?
এই মা, কে আছিস? তোল আমাকে, তোল আমাকে, মেরে ফেলে দিল রে। আর তুই এখানে বসে আছিস, দেখ, ওরা আমাকে মারছে, তুই দেখতে পারবি? বেরো ওখান থেকে, বেরো, বেরো।